আর আমি নিঃস্ব মানুষ, আমি ফকির মানুষ, আমার কোনো দাম নাই। কচুর পাতার পানি যেমন আমি তেমন। আমি এই কথা স্পষ্ট সেদিনও বলছি, আমি আপনাদের বগুড়াতে প্রতিষ্ঠানে যদি কোনোদিন দাঁড়াতাম তাহলে আমি বলে দিতাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য। জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার এগারোটার সময় বলেছিলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। পূর্বাচল একুশ নম্বর সেক্টর, এটা এখানে পঞ্চাশ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান অবস্থান করে। আপনি স্বাভাবিক মনে করছেন? ডাঙ্গিপাড়া প্রায় পঁচিশ বিঘা জমির উপরে অবস্থান করে, প্রায় পঁচিশ বিঘা, দুই হাজার ছেলে, সাড়ে আটশো নয়শো মেয়ে ভিন্ন ভিন্ন জায়গায় পড়াশোনা করে। না আমার দলীয় ক্ষমতা আছে, না আমার কাছে বংশীয় ক্ষমতা আছে, না আমার কাছে কোনো আর্থিক ক্ষমতা আছে। আমি হলাম কচুর পাতার পানি, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কচুর পাতার পানিটা সবচেয়ে দুর্বল, যেটা বাতাস হলে টলমল করে, পড়ে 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 পড়ে। আমার অবস্থা এরকম। আমি একজন নিঃস্ব মানুষ, যার কারণে আপনাদেরকে বলি জামিয়া সালাফের জন্য দোয়া করবেন। খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো। এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে ছেলে মেয়েদেরকে উন্নত মানের শিক্ষা দিবই দিব ইনশাআল্লাহ। যারা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। মুখ যেটা বলছি, কলম যেটা মাসিক আল ইতিসাম পত্রিকা, দশ জন মুফতি দিয়ে পত্রিকা চলে, দশ জন খালি মুফতি, যাদের বেতন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার। এদেশের যারা মুরব্বী বড় বড় শিক্ষক সব জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় আছে। দশ জন খালি মুফতি, আঠারো বিশ জন কর্মচারী, আরো লেখক, মাসিক আল ইতিসাম পত্রিকা বাংলা ভাষায় এই উন্নত মানের পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকায় আপনাকে আমি অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি। আমি বলেছি আপনি জামিয়া সালাফের জন্য বেশি কিছু করতে না পারলেও খালি মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো। এই বাক্যটার আমি দাবি জানিয়েছি। টাকা দিতে হবে এ কথা আমি বলিনি। আমরা বগুড়া জেলার মানুষ, জামিয়া সালাফিয়াতে টাকা দিলেও হবে ও না দিলেও হবে, হবে। আপনি বলতে পারবেন না যে আমি কত টাকা দিয়েছি। মাসে লাগে এখন ছাব্বিশ লক্ষ, তাহলে আপনি কি বলবেন যে আমি পনেরো লক্ষ দিয়েছি? যে আমি দশ টাকা দিয়েছি কিনা সাত করে দেখতে গেছি কিনা সেটাই জানি না। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়ার রাজশাহীর মসজিদ হলো নব্বই শতাংশ জমির উপরে, যার দুইতলা কমপ্লিট হয়ে গেছে, একতলায় তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারে।
আর রূপগঞ্জ জামিয়া সালাফের মসজিদের জন্য জমি বরাদ্দ হয়েছে দুইশো শতক। যে মসজিদের একতলাতে মুসল্লি সালাত আদায় করতে পারবে দশ হাজার। খালি মসজিদের জমি বরাদ্দ হয়েছে কত শতক? দুইশো শতক পড়ে আছে এখন। এক পাশে অস্থায়ী মসজিদ তৈরি করা হয়েছে, অস্থায়ী মসজিদে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। টিন দিয়ে বানানো আছে, আর বাকি সব বালু ভরাট করা আছে। কাজ আরম্ভ হবে এই জন্য ইনশাল্লাহ। খালি দোয়াতে অংশগ্রহণ করবেন। আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো, বায়তুল হামদ জামে মসজিদ কবুল করো। আমি টাকা দিলেও হবে, না দিলেও হবে, হবেই। কিভাবে হবে আল্লাহ ভালো জানে, যে জিম্মেদারি নিয়েছেন তিনি তিনি জানেন কিভাবে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এই মুহূর্তে এসে দুইটা অনুরোধ জানাচ্ছি। এক নম্বর অনুরোধ, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি এই নফল সিয়াম আজ থেকে আরম্ভ করেন। দশটা বিশটা পনেরোটা করেন, যা সম্ভব হয়, কাল থেকে শুরু করবেন। দ্বিতীয় হচ্ছে যে এটা একটা কওমি মাদ্রাসা, বালিয়া দিঘি, তাই না?
বড় কথা বলে দেখি মাদ্রাসা হাদিস।
বড় পাথর বালিয়া দিঘি, এটা একটা কওমি মাদ্রাসা। তো এখানে যখনই আসবেন তখনই আপনাকে আমি অনুরোধ জানিয়েছি, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা একশো টাকা সাথে নিয়ে আসবেন। এসব প্রতিষ্ঠানে দান করার বিনিময় জান্নাত। এখানে কোনো শিরক নাই, এখানে কোনো বিদাত নাই, শিরক বেদাত মুক্ত প্রতিষ্ঠান। আপনি দান করলে এটা আমার মনে বলবেন আপনার যে আমি কি বেদাত করার জন্য সহযোগিতা করলাম, আমি কি শিরক করার জন্য সহযোগিতা করলাম? এই প্রতিষ্ঠানের ছেলেরা মানুষের বাড়িতে কোরআন মাজিদ পড়ে বক্সে দিয়ে আসে না। কোরআন মাজিদ পড়ে বক্সা বুঝেন না? দশটা ছেলে নিয়ে গেছে চেয়ারম্যান সাহেব, উপজেলা চেয়ারম্যান, তারা দামি মানুষ, সমাজ সেবক। তো এখন মনে করছেন মাওলানা সাহেব তো বলেছেন যে এরকম হয়তো আমার দাদার নামে, তাহলে আমি ছেলে দিয়ে একটু কোরআন মাজিদ পড়ে বক্সে নিই। তখন উপজেলা চেয়ারম্যান তারা সম্মানী মানুষ, ভালো খাওয়ার ব্যবস্থা করেছেন। এখন দশটা ছেলে গেছে, এক ঘন্টা পড়েছে, দিয়ে চেয়ারম্যান সাহেবকে বলেছেন যে আমরা কোরআন মাজিদ পড়ে শেষ করে দিয়েছি। তো এখন উনিও কিছু পয়সাও দিয়েছেন হাতে, আর খাবারও দিয়েছেন ভালো। তো পড়লো ছেলেটা কোরআন মাজিদ নাকি ও পেল, তো এনার দাদার কবরে বক্সালেন কিভাবে, এটা কিভাবে হলো? এরকম কথা তো রাসূল বলেননি। আল্লাহ রাসূল বলেছেন যে পড়ে পড়েছে সেই দশ নাকি অক্ষর প্রতি পাবে, আর একজনের কবরে বক্সে দেয় কি করে? হ্যাঁ, মুখে বলতে পারে যে আল্লাহ তুমি তার দাদাকে মাফ করো। মানুষ মরলে দুইটা পথ আছে, একটা হলো মুখে দোয়া, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, আর একটা হলো দান তার নামে, আমি তার নামে এটা দান করলাম। তো ওখানে বক্সানোর জন্য খাওয়ালে হবে, তার নাম বিদাত। এরকম প্রতিষ্ঠানে বিদাত হয় না যে আপনি বেদাতের সহযোগিতা করলেন, এরকম প্রতিষ্ঠানে শিরক হয় না যে আপনি শিরকের সহযোগিতা করলেন। দিনী মুসলিম বোন আপনার জন্য অনেকক্ষণ থেকে বসে আছেন, অপেক্ষা আছেন, আপনার জন্য চারটা কথা থাকলো।
আপনার জন্য জান্নাত সহজ। চারটে কাজ করলে জান্নাতের সব দরজা আপনার জন্য খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া। শেষের দুটার ব্যাপারে আপনার একটা কথা, যে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক, এরপরেও বলছি আপনাকে, আমি আপনার দিনী ভাই, আপনি এই স্বামীকে মেনেই চলেন, আপনার জন্য ভালো হবে। দেখ গালি মারুক, এরপর আপনি মেনে চলেন, আপনি একে বাদ দিয়ে কোথায় যাবেন? আর একজন স্বামী হলে সে ভালো হবে এ কথা কি করে বলতে পারেন? অতএব এখানে ধৈর্য ধারণ করেন। এক গ্লাস পানি চাইলো, সামনে এক গ্লাস পানি এভাবে রেখে দিয়ে থ্যাকস করে রেখে দিয়ে চলে গেলেন, এটা কি হবে? সপ্তাহ যাবৎ কথা বলেন না, মাস যাবৎ কথা বলেন না। ওই খাওয়ার টাইমে মেয়েকে বলেন তোর বাপকে খেতে দিয়াই, তোর আব্বাকে খেতে দিয়াই, বৌমাকে বলেন, ছেলেরাকে বলেন, নিচে যান না। এভাবে সংসার করতে হবে না। আপনি মেনে নেন, ভালো হবে। যদি নাই চলে শেষ পর্যন্ত, তাহলে খোলা তালাক করে নেন, ঝুলন্ত থাকিয়েন না, সেটাই ভালো হবে। আর চার নাম্বার জেনা, কোনোদিন যদি জেনা হয়েই যায় তাহলে আপনি তোবা করেন। আল্লাহ বলছেন ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী শুনে রাখো, কেউ যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আপনার মাধ্যমে অশ্লীল কাজ হয়ে গেছে, আপনি কঠিনভাবে তাকে বন্ধ করে দেন। এই যুবক শোনো, তোমাকে বলছি, চাঁপাই নবাবগঞ্জে একদিন বক্তব্য দিচ্ছিলাম, তো বরের সাথে যেসব মহিলারা যায় ওদেরকে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ডুলি বিবি বলে। বিবাহতে ওই মহিলারা যায় বরের সাথে, তোর নাম ডুলি বিবি। তা আমি বললাম যে এই চাঁপাই নবাবগঞ্জের লোকেরা শোনো, ডুলি বিবি শব্দটাতে পেশাব করে দাও। পনেরো বিশ বছর পরে কেউ যদি ডুলি বিবি শব্দটা বলে, তাহলে কেউ যেন বলা বলি করে যে কি গো ডুলি বিবি কি জিনিস, তাই কি মানে মানুষের অন্তর থেকে যেন সেটা কি হয়ে যায়, মুছে যায়। তো তোমাকে বলছি, বড় মোবাইল তোমাকে পাগল বানিয়েছে, তোমাকে ধ্বংস করেছে, তোমার বাপ মাকে করেছে, তোমার বংশ তোমার জাতিকে করেছে। আজকে বড় মোবাইলটাতে গায়ে পেশাব করে ফেলে দিয়ে রেখে চলে যাও, ভেঙে ফেলে দেবা। আমি মোবাইল পেলে ভেঙে দিই আর দুই হাজার টাকা জরিমানা লাগাই, দুই হাজার টাকা জরিমানা। আমি মোবাইল রিং হলে শুধু অন করতে পারি, আমি এটা পারি, এর চেয়ে বেশি পারি না। এরপরেও জামিয়া সালাফিয়া এইভাবেই চলছে আলহামদুলিল্লাহ। তোমার সাথে এভাবে যোগাযোগ হয়, তুমি আমাকে পাও না পাও না পাও না। কোনো কোনো মানুষ বলছে ছয় মাস থেকে চেষ্টা চালাচ্ছে আপনার সাথে কথা বলার জন্য, একটু পরিস্থিতি হয়ে ওঠে না। তারপরে আমি কারোর নাম্বার চিনে রিং ধরি না, হলেই ধরি, পারলে, না হলে তো যাই। তবে দেখি যে অন করলে আপনার অনেক গালি দেওয়ার থাকে, একবার মন ভরে গালি দিয়ে নেন।
শুক্রিয়া। আপনি আমার দিনী বোন, আপনার জন্য চারটা কাজ থাকলো। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, রামাজান মাসের সিয়াম রোজা। তিন হলো স্বামীকে মেনে চলা যে কোনো মূল্যে, দেখ গালি তবুও মারুক তবুও। চার, জেনায় লিপ্ত না হওয়া। আপনি শেষের দুটো যদি ঘটে যায় সংশোধন হয়ে যান, আল্লাহ আপনার জন্য আছেন, আপনাকে জান্নাত দেওয়ার জন্য আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনি অপেক্ষা করুন, আল্লাহর কাছে চান, পথ সহজ হয়ে যাবে। যাওয়ার সময় সহায় সবাই সহযোগিতা করে যাবেন। আর বিশেষভাবে যেসব পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, অন্যান্য বই, সম্মানিত দিনী ভাই বোন সকলকে আমি স্টেজে দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচশো টাকা হোক দিয়ে যেতে বলছি, কেউ খালি যাবেন না, খালি।